হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির ঘরে, যেখানে আমি ম্যাক্সিমাম টাইম থাকি। ওকে, আর আজকে হইতেছে এমন একটা ওয়েদার যে এত বেশি গরম, মানে এত বেশি গরম যে টিকা থাকা যাইতেছে না। এই যে সামনে যদি দেখাই তাহলে এই দিক দিয়ে ঘাম ছুটতেছে, এরকম অবস্থা। তো মানুষের এরকম অবস্থা, তাহলে যে পশু পাখি যা আছে এখানে, যে পাখি পাখিগুলো আছে, তো এইগুলার এই গরমের মধ্যে দেখুন এই যে পাখিরা যেদিকে ছায়া আছে ওইদিকে যায় যায় কিন্তু বসে রয়েছে। এই যে দেখুন সবগুলা কিন্তু এই যে এইদিকে কিন্তু মাটির সাথে এসে কিন্তু বসে রয়েছে। আদারওয়াইজ যখন এরা থাকতো তখন কিন্তু ওরা কিন্তু ওই দিক ওই দিকটাতে থাকতো, কিন্তু এখন দেখুন এইদিকে আছে, ঠিক আছে, এইদিকে এসে ডিম পারতাছে। মানে এই কোয়েল পাখিরা ম্যাক্সিমাম টাইম ওই পাশে যায় ডিম পারতো, তবে আজকে এইদিকে ঠান্ডা বেশি, আর যার কারণে কিন্তু এখানে এসে ডিম পারতাছে। আর এটার ভিতরে যে কোয়েল পাখি আছে এগুলোও কিন্তু হা করে নিঃশ্বাস নিতেছে। এই যে ওই যে দেখুন, একটু যদি জুম করে দেখাই, দেখছেন হা করে নিঃশ্বাস নিতেছে এগুলা, ঠিক আছে। আর পানি তো দিয়েই দিছি। আর সবগুলা পাখি এখন দুপুরবেলা, আর তবে হালকা হালকা এখন বাতাস চলতেছে, একটু গরম কমতেছে। তো একটু যদি বাতাস যদি এরকম থাকে তাহলে কিন্তু পাখিদের একটু গরম কম লাগে, ঠিক আছে। তবে যাই হোক, এই পাশে এই খাঁচার মধ্যে আজকেও দুইটা ডিম দেওয়া দিচ্ছে, মানে প্রত্যেকটা দিন এই খাঁচার মধ্যে চারটে। এই কোয়েল পাখি না, আমার যে হাঁসগুলা যে আছে, এই যে এই যে এখানে দেখুন লুকায় রয়েছে, ওই যে এই খোয়ারের নিচে, এখানে কিন্তু একদম ঠান্ডা। এই যে সামনে যদি একটু ঝুম করে দেখায়, এখানে দেখুন এগারো টাকা বাচ্চা নিয়ে কিন্তু ও কিন্তু ওই যে মা মা হাঁসটা কিন্তু এটার নিচে আছে। এত বেশি গরম যে এদিকে যদি একটু দেখায়, এদিকে প্রচুর রোদ, আর রোদের এদিকে প্রচুর গরম, ঠিক আছে। আর গরম কারণে কিন্তু এই যে হাঁসেরা কিন্তু ছায়াযুক্ত জায়গা খুঁজতেছে, আর ছায়াযুক্ত জায়গার খোঁজার কারণে কিন্তু এই যে এখানে যে আমাদের যে মুরগির খোয়ারটা আছে এটার নিচে এসে লুকায় রয়েছে। তো ভয় করতেছে এটার নিচে ব্যাং ট্যাং বা এরকম কোনো কিছু আছে কিনা। তো ওইগুলো যদি থাকে তাহলে সম্ভবত এই হাঁসের বাচ্চাগুলা একটা করে নিয়ে যেতে পারে। তো যাই হোক, ওটাকে সেফ জোনে রাখতে হবে। এদিকে আশেপাশে কিচ্ছু নাই। তো ওই যে হাঁসটা আসে দেখুন, ও আর বাচ্চাকে প্রোটেক্ট করার জন্য কেমন করতেছে, হা করে আসে। তবে যাই হোক, ও খুব একটা অ্যাটাক করে না, মানে এতটা ডেঞ্জারাস না, ঠিক আছে। জাস্ট একটু এরকম করে যে কেউ যদি কাছে আসে হা হা করে, মানে ভয় দেখায়। ওকে, ওই যে দেখুন ওইটার নিচে আমি এইদিকে আসার কারণে ও কিন্তু ওরা বাচ্চা নিয়ে কিন্তু ওই দিকে ভিতরের দিকে চলে গেছে। হাঁস না গরমে না, এমনি যে আরো আছে আছে যে এখানে যে আমার যে খরগোশগুলো আছে, খরগোশরা কিন্তু গরমে কিন্তু এখন কিন্তু এখানে কিন্তু শুয়ে রয়েছে, ফ্ল্যাট হয়ে শুয়ে। এই যে এইদিকে যে খরগোশ দেখতেছেন, এই যে একটা শুয়ে রয়েছে, ওইখানে একটা শুয়ে রয়েছে, আর এইখানে একটা শুয়ে রয়েছে, ঠিক আছে। তো তিনটা খরগোশ তিন দিকে শুয়ে আছে, এইটাও ছিল ওইখানে লুকায়। তো আজকে এত বেশি গরম যে এই গরমের কারণে খরগোশরাও কিন্তু গরমে ভুগতেছে, ঠিক আছে। যে এখানে যদি দেখায় আমাদের যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, যে ছোট ছোট কোয়েল পাখির বাচ্চা, এখানে আমি ম্যাক্সিমাম টাইম এখানে দুইটা বাল্ব জ্বালায় রাখি, তবে আপাতত একটা জ্বালায় রাখছি শুধুমাত্র আলোর জন্য, ঠিক আছে, এই কারণে। তবে যাই হোক, দেখুন এই যে গরমে কিন্তু এরা কিন্তু কেমন করতেছে।
যদি একটু ঝুম করে ওর মুখ দিয়ে ওই পাখি উড়াল দিতেছে ওইদিকে, যদি একটা পাখি কিছু পাখি ঝুম করে দেখাই তাহলে যে ওদের মুখের দিকে যদি আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে ওরা হা করে নিঃশ্বাস নিতেছে। এটার ভিতর অনেক বেশি গরম। তো পাখি এখন আজকে তো হয়তো আট দিন বয়স, আট দিনে কিন্তু পাখিরা কিন্তু মোটামুটি ভালো রকম বড় হয়ে গেছে। আর আজকেও কিন্তু কোনো রকম ওষুধ খাওয়াইতেছি না, ঠিক আছে। তো কারণ হইতেছে আমি এদেরকে দুই দিন ওষুধ খাওয়াই এদেরকে খাওয়াই দেবো ডাইরেক্ট রানীক্ষেতের ভ্যাকসিন। তো আজকে পাখিরা কিন্তু উড়াউড়ি শিখে গেছে, মানে মোটামুটি আজকে গতকালকের দিকে আজকে বেশি পালক পালক গজাইছে এই পাখিদের, আর অনেক বেশি চঞ্চল হয়ে গেছে। এই যে মাশাআল্লাহ দেখুন, এই যে দেখছেন আজকে কিন্তু গতকালকের থেকে একটু বেশি বড় হয়েছে। এই পাখিটারে ধইরা বোঝার ক্ষমতা নাই যে এটা একটা মেল পাখি না ফিমেল পাখি, কিচ্ছু বোঝার ক্ষমতা নাই, শুধু একটা মুরগির বাচ্চার সমান হয়েছে আর কি। তো মোটামুটি ভালোই বড় হয়েছে দেখা যাইতেছে। ওই যা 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 ভিতরে যা। তো মুরগির বাচ্চার মতন বড় বড় হয়েছে এগুলা। তো এখনই কিন্তু উড়াউড়ি শিখে গেছে। তো মাশাআল্লাহ ভালোই বড় বড় হয়েছে এখানে। আজকে এই খাবারের যে পাত্রটা আছে, খাবারের মধ্যে কিন্তু আমরা কিন্তু দিয়ে দিছি যে ব্রয়লার স্টার্টার খাবারটা আছে, যে গুঁড়া করে আমরা এই নিজেরা পিষে তারপরে দিছি। এই যে এটার মধ্যে খাবার আছে যেগুলো হইতেছে ব্রয়লার স্টার্টার খাবার। তো গত ভিডিওতে বলছিলাম যে কি খাবার খাওয়াই ওটা দেখাইতে পারতেছি না, তো আজকে যদি দেখেন তাহলে হইতেছে এই যে দেখুন, দেখছেন একদম পাউডার করা খাবার। এগুলো হইতেছে নারিশ কোম্পানির ব্রয়লার স্টার্টার খাবার, যে যে খাবার খাওয়াইলে মানে তাড়াতাড়ি ওজনে এসে পড়ে এবং অনেক বেশি ভালো গ্রোথ রেট হয়। তবে আমি মনে করি যে লেয়ার স্টার্টার খাওয়াইলে ভালো হবে, তবে আপাতত আমি এটা খাওয়াইতেছি, তার কারণ হইতেছে আমার কাছে এটা অ্যাভেলেবেল ছিল। ওকে, এই যে পাখিরা এখানে কিন্তু থাকতেছে, যদি রাতের বেলা হয়, রাতের বেলা যদি লাইট যদি অফ থাকে তাহলে এরা অনেক বেশি চিল্লাচিল্লি করে এবং কি ভয় পায়। এই কারণে আমরা কিন্তু একটা সাদা বাল্ব এবং একটা ব্যাটারি রাখছি ব্যাকআপ দেওয়ার জন্য, এবং এটা অনেকক্ষণ পর্যন্ত জ্বলে, তো দুই দুই তিন দিন চার্জ এক একবারে যায়। তো মাশাআল্লাহ এই যে আরেকটা যে পাখি দেখাইছিলাম কিছুদিন আগে, যে আমার এখানে একটা ব্রাউন কালারের পাখি হয়েছে, যেটা বলছিলাম যে এইটা আবার কোন কালারের পাখি হইলো। এই যে দেখুন একটা ব্রাউন কালারের পাখি হয়েছে মাশাআল্লাহ। এরকম পাখি আমার আগে কখনো হয় নাই, মানে আমার এরকম এই কালারের কোনো পাখিও নাই, ঠিক আছে। এটা হঠাৎ করে একটা আলাদা একটা কালারের পাখি হয়েছে, দেখুন মাশাআল্লাহ, এটাও কিন্তু মোটামুটি বড় হয়েছে। তো বলছিলাম যে এটা কি কালার হয় বড় হইয়া, তো ছোটবেলায় বোঝা গেছিল যে এটা একটা ব্রাউন কালারের পাখি হবে, তবে বড় হইয়া মাশাআল্লাহ দেখুন এটাও কিন্তু একটা ব্রাউন কালারের হয়েছে, ঠিক আছে। অন্য একটা পাখি ধরে নিয়ে আসি, আমার এখানে তিন কালারের পাখি হয়েছে, তার মানে যা বোঝা গেছে। আহা আহা একটা ধরছি, এটা সাথে রাখি। এ দেখছেন দুই, এখানে কিন্তু দুই কালার হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। আমার আমার এখানে ব্রাউন কালারের কোনো পাখি নাই, ঠিক আছে। আরেকটা পাখি ধরি, আর তা হইতেছে সাদা কালারের পাখি আনি। তো এই যে দেখুন, আমি যখন ফার্স্ট টাইম পাখি আনছিলাম তখন কিন্তু ওইখানে মাত্র একটা মাত্র এই সাদা কালারের পাখি ছিল। ওই সাদা কালারের পাখি দিয়ে কিন্তু আমার এখানে কিন্তু দুই একটা দুই একটা কিন্তু সাদা কালারের পাখি উঠে। এই পড়িস না পড়িস না পড়িস না, তো আলহামদুলিল্লাহ এখন আমার কাছে তিন কালারের পাখি আছে, যেটা বোঝা গেছে আগে শুধু দুই কালারের ছিল, সাদা এবং যে জাপানি জাতের যে কোয়েল পাখির যে কালার আছে এই কালার, এই এরকম কালারেরই। তবে এখন থেকে আমার কাছে তিন কালারের পাখি পাওয়া যাবে। দেখছেন মাশাআল্লাহ, তিন পাখি, তিনটা পাখি যদি একসাথে দেখাই তো তিনটা কত সুন্দর দেখা যাইতেছে। সাদা, এটা হইতাছে আহ গ্রে অথবা কালো কালারের মধ্যে পড়ে, আমি শিওর জানি না। তবে এটা হয়েছে একটা ব্রাউন কালারের, মাশাআল্লাহ। দেখছেন তিন কালারের পাখি, কত সুন্দর পাখি মাশাআল্লাহ। তো যাই হোক, অনেক সুন্দর হয়েছে এইবারে পাখিগুলা। তবে এইবারের পাখিগুলো আমার মনে হয় সবগুলা সেল দিয়ে দিতে হবে। আর তার কারণ হইতাছে আমার এখানে অনেক ভাই ব্রাদাররা এলাকার বইলা রাখছে ওনাদের পাখি লাগবে, আর এই কারণে কিন্তু আমি এগুলো, এগুলো কিন্তু পালতাছি। আর ব্রুডিংয়ে কিন্তু কোনো রকম কমতি রাখি নাই, ঠিক আছে? ব্রুডিং করার মধ্যে আমি কোনো রকম কমতি করি নাই, যেরকমটা আমি পালন করছি ওই রকমটাই করতেছি। তো এগুলা হইতেছে দু একদিনের মধ্যে এগুলোর মধ্যে নেট দিয়ে আটকে দিতে হবে, মানে উপর দিয়ে নেট দিয়ে দিতে হবে, নাহলে এরা এখান থেকে উড়াউড়ি করে বাহিরে চলে যেতে পারে। দেখুন ওই পাশে কিন্তু অনেক বেশি হয়ে গেছে, স্পেস আরো বাড়াই দিতে হবে মনে হইতেছে, কারণ অনেকগুলা পাখি, এই কারণে স্পেসটাও একটু বাড়াই দিতে হবে। এই যে নিচ থেকে যদি একটু দেখাই, দেখছেন কতগুলা পাখি, এগুলা এই সবগুলোর অর্ডার আছে, এই কারণে মূলত আমি এখানে পালতাছি। ওনারা বলছে যে ওনাদেরকে তিরিশ দিন পাইলে দিতে হবে, মানে পঁচিশ থেকে তিরিশ দিন, যখন এটা মেল ফিমেল বোঝা যাবে। এখন বোঝার কোনো রকম ক্ষমতা নাই যে কোনটা মেল হবে বা কোনটা ফিমেল হবে, ওকে। তবে যাই হোক, পাখি অনেক সুন্দর হয়েছে। যে কয়টা ফিমেল হয় ওই কয়টা তো ওনাকে ওনাদেরকে দিব, এবং যে কয়টা মেল হয় আমার এলাকা থেকে অনেকে আছে যেগুলো স্বল্পতার কারণে আমি কিন্তু কোয়েল পাখি পালন করতে পারি না, আমার কাছে রাখার মতন ঘর নাই। তো এইখানে খরগোশ, এইখানে কোয়েল পাখি, মানে সবকিছু মিলাই এক একার এক কথাই। তো তবে যাই হোক, আমি পালন করতেছি ইনশাল্লাহ। আগামীতে একটা বড় করে ঘর দিব, আর সেই ঘরের মধ্যে কিন্তু আমি কিন্তু কোয়েল পাখি পালন করব। দেখুন এখন অনেক সুন্দর বাতাস আসতেছে বাহির থেকে, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে। এই এই হাওয়াটাই দরকার গরমকালে পাখিদের জন্য, এই হাওয়াটাই দরকার। যদি এই হাওয়া যদি এই পাখিদের গায়ে যদি লাগে তাহলে কিন্তু পাখিদের পাখিদের কিন্তু ডিহাইড্রেশনটা একটু কম লাগবে, মানে হিট স্ট্রোক হবে না, মানে পাখি মারা যাবে না। মানে অনেক বেশি গরম হলে কি হয়, হিট স্ট্রোক হয়, পাখি একটা মারা যায়। কিছুদিন আগে আপনারা দেখছেন যে এই খাঁচা থেকে একটা পাখি মারা গেছিল, তো ওইটা অনেক দুঃখজনক ব্যাপার। তবে যাই হোক, যেটা বলতেছিলাম ওই ঘরে যায় যে আমার এখানে কোনো ব্রাউন কালারের পাখি নেই, তো এটার ভিতরে যদি দেখাই তো কোনো একটা ব্রাউন কালার নাই, এখানে যদি দেখাই এখানে কোনো ব্রাউন কালারের কোনো পাখি নাই। তো এইখানে যদি দেখাই এইগুলা হইতাছে এইগুলারই বাচ্চা, ঠিক আছে? এখানে যে পাখি ছিল ওইগুলারই বাচ্চা হইতাছে এইগুলা। এখানে কোনো ব্রাউন কালারের কোনো পাখি নাই, দেখছেন? হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, খান যায়, হ্যাঁ, বাচ্চা উঠাইলে খায়, হ্যাঁ, আন্ডা শেষ হইলে খায়, আন্ডা শেষ হইলে খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, বেশি হালাই, হ্যাঁ, মানুষ কিনা নেয় নেয়।
খায় না খায়।
খায়, হয় আন্ডা খায়। তো একজন আসছে যে এ- এগুলা যে একটু সমস্যা, উনি যে- যেটা আসছে।
এই
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ডিম পারে। এই যে ছোট্ট, এই যে ছোট্ট ছোট্ট ডিম, এই যে। তো আসছে উনি দেখে বলতেছে এগুলা কি, এগুলা ডিম কি খাওয়া যায় কিনা বা এগুলা পাখি খাওয়া যায় কিনা বা এগুলা বিক্রি করা যায় কিনা, উনি আসছে। তবে যাই হোক, উনি উনি আইসা দেখতেছে। হ্যাঁ উড়াল দেয়, এই কারণেই তো বেড়াতে রাখছি। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, উনি আসছে দেখার জন্য, তো দেখুক। তো ওই পাশ থেকে দেখতেছে, তো অনেকগুলা ডিম পারছে, জানতেছে চাইতেছে যে এই পাখির ডিমগুলা খাওয়া যায় কিনা বা এই পাখি খাওয়া যায় কিনা সবকিছুই। তবে যাই হোক, অনেক সুন্দর হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much.